আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? travel and food চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা চলে আসছি আমভিটার একটা এলাকায়। এখানে একটা ছোট পার্ক আছে, সেই পার্কে আমরা একটু ঘুরবো। তো আমরা তিনজন কলিগ আসছি, আমি, আমার সাথে আছে রাকিব আর হচ্ছে ফাহিম। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছেন একদম গ্রামের মতো একটা পরিবেশ, খুবই সুন্দর। রাস্তার দুই পাশে সারি সারি শুধু গাছ আর গাছ, এখানে অক্সিজেনের অভাব নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি প্রকৃতি কত সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে আসলে মনটা সত্যিই ভরে যায়। তো আমরা এখন একটা ছোট্ট একটা রিসোর্ট বলা যায়, একটা পার্কের মতো, আমরা সেখানে ঢুকবো। তো তার আগে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর একটু দৃশ্য দেখিয়ে নিই। আমরা এখন যে জায়গাটিতে যাচ্ছি সেখানে অনেক আম গাছ রয়েছে, হয়তো সেজন্য আমভিটা জায়গাটার নাম হয়েছে। আর দেখতে পাচ্ছেন পরন্ত বিকেল কত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন একদম সূর্য ডোবা এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর পরিবেশ। আর এই এলাকাটা অনেক ভিতরে আমভিটা, অনেকে এখানে হয়তো ভালো মতো চেনেন না, ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিন।
অস্থির একটা প্লেস। রাকিব, সেই সেই তোমার গাইবান্ধা কি এরকম নাকি? হ্যাঁ, অস্থির, সেই একটা প্লেস হঠাৎ চোখে পড়লো।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে পিচ্ছে তো দেখছিস কি শিয়ানা, ওরে টিকটকার।
ও মাই গড,
এখানে আমরা এখন আছি আমভিটা, এই সেই বিখ্যাত আমভিটা। ওই যে এখন
গাড়ি না যাবে না? চলো,
এখানে কি টিকিট দিয়ে ঢুকতে হবে নাকি? যান ঢুকে যান, আর টিকিট মিকিট লাগে না, যান। আমরা এখন আছি আমভিটা। ওই যে আমভিটা মনে হয় টিকিট লাগবে, ওই বাস দিয়ে গেলে মনে হয় টিকিট লাগতো না,
ওই পাশ থেকে উচিত ছিল ভাই, আমি কোন দিক থেকে
ওই চুরি করে ঢুকতাম, কিন্তু আসলে আমরা কট খেয়ে গেলাম এই বাস দিয়ে এসে।
ভাই গাড়ি কই রাখা যাবে? কোন মাঠে?
আর আপনাদের এখানে কি ঢুকতে ইয়ে লাগবে, মানে কত করে?
কি তাহলে ওই যে ওই রাস্তাতে ঢুকে লোকজন,
পেছনের রাস্তা।
ওই যে পিছনের রাস্তা আছে ওদিক দিয়ে।
ও আচ্ছা,
তাই তো বিশ টাকা করে রাখেন। হ্যাঁ, হুম, এই জায়গাটা তো আমি দেখি না।
আমরা এখন আম বাগানে প্রবেশ করতে যাচ্ছি। এই যে সে আম বাগান, আপনারা দেখেন আম বাগানটা কত সুন্দর, কিন্তু আসলে ভিতরে আমি আম ছাড়া আর কিছু দেখতেছি না।
আম তো খাইয়ে যাবো আজকে, আম তো খাইয়ে যাবো।
এই যে ফাহিম ভাই,
ইউটিউবার।
ওই দেখো নৌকা চালাচ্ছে কে, দেখো রাকিব, জীবনে তুমি কি করলা?
এই যে এই যে কাউসার ভাই, হ্যাঁ ওই আমরা চালাবো।
এই কাঁঠাল দেখো না, আরে কি সুন্দর লাগে।
এই আম বাগানে এখানে কাঁঠাল কাঁঠাল থাকলো বুঝলাম না, আম বাগানে থাকবে শুধু আম।
বন্ধুরা আজকে আমরা একটা নতুন জায়গায় আসলাম, এটা হচ্ছে আম বিটা।
এই যে <clears throat> এখন আপনাদের সামনে যে কথা বলতে যাচ্ছে সে আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধেয়
ক্যামেরা।
ওই যে আম দিয়ে ভরা।
কাউসার ভাই, আপনি আসলে বলেন যে আপনার অনুভূতি কেমন, আপনি আম বাগানে আসলেন,
আমার তো আমি এর আগে ওই পাশে আসছিলাম, তো এই পাশে যে পার্ক আছে তা জানি না।
কিন্তু আমার অনুভূতি আমার অনুভূতি খুব বাজে।
বন্ধু, আমি তোমার নিয়ে আসছি এখানে, তুমি আমার নিয়ে আসো না।
হ্যাঁ এখানে একটু বসার মতো বসা যাবে, এই একটু ঠিক আছে, বসে গল্প টল্প করা যাবে।
হ্যাঁ না না এখন আপনি ভিডিও করেন, বহুত ভিডিও করলাম, আপনি
হ্যাঁ রাকিব, তোমার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে না, কারণ আমার সাথে কেউ বোরিং হলেও কিন্তু জায়গাটা
এই আম কই আনলেই ভালো লাগবে। আমাদের আসলে সেই বয়স আর নাই, একটু বসার জায়গা পেলে আমরা একটু।
আম গাছ ওটা।
ও এখানে একটা সুন্দর ইয়া আছে, লেক আছে।
বন্ধু, তুমি সাবধানে যাও।
ওই যে দেখেন দেখেন
এই ওই গাছগুলো দেখছো ওইখানে?
সুন্দর জিনিসটা দেখেন, নদীতে দুইটা
ওই যে বাচ্চাদেরও তো পার্ক আছে ওই যে ওইখানে, সব আম গাছ দিয়ে ভরা,
ভাই, নদী
রাকিব
এই জন্য মনে হয় নাম হয়েছে আমভিটা।
নদীতে একটা সাদা পাখি ও একটা কালা পাখি দেখা যাচ্ছে।
চার্জ আছে?
এখন আমি আপনাদের দেখাতে যাচ্ছি এই যে কাউসার ভাই, ফাহিম ভাই, কিন্তু সেই সাথে আপনাদের আর একটা জিনিস দেখাবো, আপনারা ওয়েট
আর অনেকদিন তো চার্জ দেয় না।
এক সময় রাকিব এরকম ঘুরতো, কিন্তু সুযোগ মনে হয় পাইছে কিনা যায় না নৌকা দিয়ে।
করতে থাকেন। এই যে দেখেন,
কি সুন্দর, কি সুন্দর আসলে একটা সুন্দর একটা সিন।
ও কাউসার ভাই আপনি ভুল করলেন যে আসলে এরকম আপনি একা একা চলে আসলেন,
আমি তো সাঁতার পারি না, এই জন্য নৌকা দিয়ে ঘোরার কোনো প্রয়োজন মনে করি না কোনো সময়।
ভাবিকে ছাড়া এভাবে একা চলে আসলেন।
রাকিব তুমি ঘুরছো এরকম নৌকা দিয়ে?
আমার কেউ নাই, আমি ঘুরতে পারিনি ভাই, সরি।
এই যে আম বাগান, খালি আম আর আম। এখন আমরা আম খাবো, যেহেতু টাকা দিয়ে টিকিট কেটে ঢুকছি, আম তো খাইতেই হবো নাকি রাকিব?
পার পিস পাঁচজন কত করে নিছে?
বিশ টাকা করে দিলাম, তিরিশ টাকা করে নাকি টিকিট ছিল। এই যে আম সব পড়ে আছে, এই জন্যই এলাকার নাম হয়েছে আমভিটা। এই যে আম,
হ্যাঁ, আমের বাগানের জন্য
শুধু আম আর আম। একটা আম ছিল না পাকা দেখে খাই আমরা। এই যে আম, ওরে আম গাছের অভাব নাই,
কাউসা বাবরে নিয়ে এসো।
আম তো সব নিচেই পড়ে আছে, মানুষের পেটে যায় তো মনে হয় কম।
এগুলো বইলা মনে করেন যে
এই রাকিব, ওই যে দেখো ওই পাশে দেখো আম দেখো, ওই যে
সামনে দুটো আম
আবার
গলা ধরে ধরে করে।
আম তো কি তো বসে আছে,
ওই দেখো আমের অভাব নাই ওই পাশে।
আর কাউসার তো পুরো আম করতে করতে আম আম হয়ে গেছে।
এই আম গাছ, আমের আম বাগান আমার পেঁপে এলো কেমনে?
ওইটা হলো বিদেশি আম, এটা বিদেশি আম, এটা ইয়ে থেকে আম আগত।
এটা বিদেশি আম না?
হ্যাঁ
ওই দেখো আম, আরে শালা আমার আম রে।
বসে আছে না
ভাই আমার কাছে মনে হয়
দাও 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 দাও, পিছলা খাও।
যায় না তো।
দাঁড়াও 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 দিতে
হয় না সেই ছোটবেলায় ফিরে গেছো না রাকিব, স্কুল লাইফে,
হ্যাঁ, স্কুল লাইফে না, আমি সেই শিশুকাল ফিরে গেছি।
শিশুকালে? চরম একটা ফিল। ফাইম উঠো।
ওই ওই
ওই যে ওই যে দেখেন, এই যে এই যে বুইরা বুইরা গুলা পিছলা খাইতেছে, পরেই না।
বন্ধু তো দেখাই যায় না।
বুড়ো বয়সে ভীমরতি, তাই না? বুড়ো বয়সে ভীমরতি তো, তাই না? বুড়ো বয়সে ভীমরতি, তাই না?
এখন তো আমরা এদিক দিয়ে উঠবো।
না, এটাতে বিড়ি দেখা মজা হচ্ছে
আস আম বাগানে আসছি, আম খাবো না তা কি হয়?
ভাই, না আমরা ভুলে খেলাম না, ঠিক আছে?
কি অবস্থা দেখেন। এই আসলে এই বয়সে একটু শৈশবকালে ফিরে যাওয়া।
ভাই ভাই
সেই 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 সেই
রাকিব,
অস্থির। আমরা হঠাৎ আসছিলাম একটু গ্রামের পরিবেশটা দেখার জন্য। প্রথম আমরা ওই পাশটায় আসছিলাম, তো অনেকে বলল যেখানে একটা পার্কের মতো আছে, আপনারা চাইলে যেতে পারেন। তো এখানে কখনো আসা হয়নি। এখানে চারপাশে শুধু গ্রামের মতোই। তো এখানে কিছু দোলনা এবং স্লিপার রাখা হয়েছে। তো এখানে রাকিব আর ফাহিম ওরা অন্য খেলা খেলতেছে, আর আমি এখানে একটু দোলনা খাচ্ছি। তো আজকে পুতুলকে নিয়ে আসি নাই, সরি, তোমাদেরকে আবার নিয়ে আসবো এদিকে নেক্সট টাইম। আজকে দেখে গেলাম, পুতুল আর পুতুলের আম্মুকে নিয়ে আসবো ইনশাল্লাহ। তিনজন মিলা ষাট টাকাটা ঢুকছে এটার ভিতরে। টাকা কেমনে উসুল করতে হয় তা আমাদের ভালো করে জানা আছে, ঠিক আছে। এই দেখেন ছেলে পেলে দোলনা খায় আমার টাকাটা উসুল করতেছে।
বলবো দুইটা বান্দর দোল খাচ্ছে ভাই, ভাই বলুন দুইটা বান্দর দোল খাচ্ছে।
বিশ টাকা করে তিনজন ষাট টাকা, দুই বানর দোল খাচ্ছে। আরে ভাঙা পড়বো না, দুইটাই দানব, আল্লাহ জানে ভাঙা পড়ে কিনা।
ইয়ে করতেছে, লাফাইতেছে।
দুইটা আম খাইছি আর দোল খেলা মেলা যা আছে সব ঘুরতেছি, ষাট টাকা উসুল করতেছি।
নৌকাটা নিতে হলে ভালো হতো। আর একটা ছবি তুলে আমার বাড়ায় দিও।
দেখতে পাচ্ছেন আমার পিছনে দুইজন, এই যে।
এটাকে ড্রোন শট দিলে ভালো হতো বন্ধু।
ইয়া
হ্যাঁ করো করো করো, ভালো করে করো, টাকা উসুল করো,
টাকা ওসুল মানে আচ্ছা, টাকা ওসুল করে টাকার যে ইয়ে বের করে নেবো যে
টাকা উসুল করো। এই যে আরেকজন
টাকা পুরাই বলতো সারা।
উমা, ভবিষ্যতে কিন্তু বাইশটা বাইশটা ফাইভ নিয়ে আসবে, রাকিবও আনবে।
অবশ্যই অবশ্যই একটা গার্লফ্রেন্ড দাও।
তো আমরা এ হচ্ছে আম আমবাগান, এখানে তিরিশ টাকা করে টিকিট ছিল।
কোন সুন্দর সাবস্ক্রাইবার আছে নাকি কাউসারের? ফুড বাই, ফুড বাই, এটা কি ফুড বাই যাবে?
হ্যাঁ না, হ্যাঁ, এটা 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 travel and food, and food যেহেতু আমরা ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি।
travel and ফুডে। আর এখানে কি সুন্দর কোনো সাবস্ক্রাইবার থাকলে আমরা আছি ওয়েটিং। সুন্দরী সাবস্ক্রাইবার, সুন্দরী সাবস্ক্রাইবার।
এই দেখেন কি বলে, সুন্দরী সাবস্ক্রাইবার খুঁজতেছে, অথচ কিন্তু সে আর কিন্তু ব্যাচেলর নাই, ঠিক আছে?
এই শালা কয় কি, শালা কত বড় নিবো খারাপ।
এই যে রাকিব ব্যাচেলর, রাকিব তুমি ব্যাচেলর?
অবশ্যই আমার জন্য একটা সুন্দর একটা আপনার ইয়ে থাকবে।
হ্যাঁ, এই ব্লগ যদি কোনোভাবে ভাবির কাছে যায় তাহলে কিন্তু সর্বনাশ। রাকিব তুমি ব্যাচেলর কইছো। তো আমরা আজকে অনেক মজা করলাম, ফান করলাম বিকালবেলা, একটু টাইম পাস করতে আসছিলাম।
সুন্দরী সাবস্ক্রাইবার, সুন্দরী সাবস্ক্রাইবার।
তো দেখেন এখানে সুন্দর একটা গ্রামের ভিতরে সুন্দর পার্ক, সুন্দর একটা লোকেশন।
আমার বউরে আমরা খুশি হইব দুল্লা ফটো সল লিগা।
তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে এখন travel and food, আমাদের চ্যানেলের সাথে থাকবেন,
আপনারা সবাই বেশি বেশি
আমাদের একটা সুন্দর সাবস্ক্রাইবার দিয়েন ভাইয়া।
আর বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্তই, আর বেশি বড় করব না।
ও তুনে দেখা মেনে দেখা মেনে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।